আসসালামু আলাইকুম। ইসলামিক ক্যাটাগরির এই চ্যানেলগুলো একবার দেখুন। আলোর পথে এই চ্যানেলটা প্রতি মাসে ইনকাম করে থাকে সোশ্যাল ব্লাডি অনুযায়ী প্রায় দুই লক্ষ ছিয়াত্তর হাজার থেকে চল্লিশ লক্ষ টাকা পর্যন্ত। প্রশান্তির পথে বিরানব্বই হাজার চারশো থেকে প্রায় তেরো লক্ষ টাকা পর্যন্ত। সাধু জাহান দুই লক্ষ চল্লিশ হাজার থেকে প্রায় আটত্রিশ লক্ষ টাকা পর্যন্ত। এমনই ভাবে the believer Bangla, MD Tamim, Zulfikar Ali, Swadhin, যারা তাদের চ্যানেলে অল্প কিছু ভিডিও দিয়ে খুব দ্রুত গতিতে তাদের চ্যানেল ভাইরাল করে সেখান থেকে প্রতি মাসে ভালো মানের একটা ইনকাম জেনারেট করতেছে। আজকে আমি ক্যানভা ও ক্যাপকাটের মাধ্যমে ভিডিও এডিট সহ এই চারটি স্টেপে দেখিয়ে দিব কিভাবে এই চ্যানেলগুলোর মতো করে ভিডিও তৈরি করতে পারবেন, যা অতীতে কোনো ইউটিউবার আপনাদেরকে দেখায়নি। Number one, story. এই ধরনের স্টোরি বা গল্পের জন্য আমাদের ইসলামিক বিভিন্ন বই থেকে নবী রাসূলদের জীবনী কালেক্ট করতে পারি, অথবা আমরা জাস্ট নবী রাসূলদের জীবনী সম্পর্কে একটা কমান্ড চ্যাটজিপিটিকে দিয়ে দিব। চ্যাটজিপিটি সাথে সাথে আমাদেরকে নবী রাসূলদের জীবনী সম্পর্কে একটা স্টোরি তৈরি করে দিবে। আমি চ্যাটজিপিটি থেকে এই স্টোরিটা কালেক্ট করছিলাম। Number two, voice generate. ChatGPT থেকে আমরা যে স্টোরিটা পেয়েছি ওই স্টোরিটা ভালো করে আমরা পড়ে নিব এবং ওই স্টোরিটা দেখে দেখে আমরা সুন্দরভাবে একটা ভয়েস রেকর্ডিং করে নিব। ভয়েস রেকর্ডিং এর জন্য মোবাইলের ডিফল্ট রেকর্ডার ইউজ করলে সুন্দর একটা ফিডব্যাক পাওয়া যায়। আপনারা এখন আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এই ভয়েসটা আমার সম্পূর্ণ মোবাইল দিয়ে তৈরি করা। Number three, image generate. Image জেনারেটের জন্য আমরা ইউজ করব পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন, আর অ্যাপ্লিকেশনটা প্লে স্টোরে পেয়ে যাবেন। পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমরা এখানে সার্চ করে নিব Islamic man painting. Islamic man painting search করার পরে এখানে হাজার হাজার ইসলামিক ক্যাটাগরির ইমেজ পেয়ে যাবেন, যেগুলো সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ভিডিও এডিটিং, আর ভিডিওর এই পার্টটা আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওর এডিটিং এর উপর ডিপেন্ড করে ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে দেয়। এখন ভিডিও এডিটিং এর জন্য আমরা চলে যাব ক্যানভা ডট কমে। ক্যানভাতে আসার পর আমরা এখান থেকে ভিডিওর উপর ক্লিক করে দিব, আর এখান থেকে ইউটিউব ভিডিওর উপর ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে এখন আমরা এখানে আমাদের ভিডিওর জন্য একটা ফুটেজ তৈরি করব। তার আগে আমরা গল্পটা একবার পড়ে নিতে হবে। এখানে গল্পতে বলা হয়েছে, একবার হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা ছোটবেলায় নদীর তীরে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। সে সময় এক বুড়িমা তার কাছে এসে সাহায্য প্রার্থনা করলেন। যেহেতু ভিডিওর শুরুতে নদীর তীরের কথা বলা হয়েছে, আমরা এখানে একটা নদী বা সাগরের ফুটেজ তৈরি করতে হবে। তার আগে আপনাদেরকে যদি প্রশান্তির পথে এই ভিডিওটা একটু দেখাই।
তাদের এই ভিডিওগুলোর মধ্যে রিয়েল ভাবে বোঝানোর জন্য দেখবেন স্কাই মুভমেন্ট করতেছে এবং এখানে দেখুন সাগরটা ঢেউ খাচ্ছে, যেন দেখতে একবারে রিয়েল মনে হচ্ছে। ওকে, এখন আমরা এখানে একটা নদী বা সাগরের অ্যানিমেটেড পিকচার নিয়ে আসতে হবে। তার জন্য এখানে তার জন্য আমরা এলিমেন্টসে গিয়ে এলিমেন্টে গিয়ে সার্চ করব সি বা সমুদ্র। তারপর এখান থেকে সেটিংয়ে ক্লিক করে অ্যানিমেটেডে ক্লিক করে দিব। এখান থেকে সি অলের উপর ক্লিক করে যে সাগর বা নদীটা পছন্দ হয় সেটা এখান থেকে ইনপুট করে নিব। এরপর এই সাগরটার উপর একটা স্কাই বা আকাশ দিতে হবে, যেখানে দেখব এই ভিডিওগুলোর মতো আকাশটাও মুভমেন্ট করতেছে। তার জন্য আমরা আবারও এখানে সার্চ করব স্কাই। তারপর এখান থেকে যে স্কাইটা ভিডিওর জন্য পারফেক্ট মনে হয় সেটা আমরা এখানে ইনপুট করে দিব এবং পারফেক্ট ভাবে এখানে আমরা সেট করে দিব। এখন যদি আপনাদেরকে একটু প্লে করে দেখাই, এখন আমরা এখানে একটা নদী বা সাগরের পার বানাতে হবে। তার জন্য আমরা এখানে সার্চ করে নিব হিল মানে পাহাড়। পাহাড় লিখে সার্চ করার পর, আর আপনাদের সবার কাছে অনুরোধ রইল, যারা এখনো আমার ভিডিওতে লাইক করেননি প্লিজ সবাই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটা একটু কন্টিনিউ করতে থাকুন। ভিডিওটাকে আরো রিয়েলিস্টিক ভাবে বোঝানোর জন্য আমরা এখানে আরো কিছু স্টোন বা পাথর অ্যাড করে নিব। তারপর আমরা এখান থেকে একটা গাছ অ্যাড করে নিব এবং ফ্লিপ করে এখানে গাছটাকে এদিকে ঘুরিয়ে দিব। ওকে, আমাদের ভিডিও ফুটেজটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা এই ভিডিও ফুটেজটাকে এক্সপোর্ট করে নিব। তার জন্য আমরা এখানে শেয়ার অপশনের উপর ক্লিক করে ডাউনলোড করে নিব। এবার আমরা এই ভিডিও ফুটেজটার উপর ক্যারেক্টার অ্যাড করে ভিডিওটা সম্পূর্ণরূপে তৈরি করে নিব। তার জন্য ওপেন করব ক্যাপকাট। ক্যাপকাট ওপেন করার পর আমরা এতক্ষণ ক্যানভা থেকে যে ভিডিওটা ডাউনলোড করেছিলাম ওই ভিডিওটা আমরা এখানে ইম্পোর্ট করে নিব এবং এই ভিডিও ফুটেজটাকে আমরা এখানে টাইমলাইনে নিয়ে এসে ছেড়ে দিব এবং আমাদের ভিডিও লেন্থ অনুযায়ী আমরা এই ফুটেজটাকে ডুপ্লিকেট করে দিব। এখন আমাদের ভিডিওর যে মেইন ক্যারেক্টার হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা ছোটবেলায় বসে কোরআন পড়ছিলেন এবং এক বুড়ি মেয়ে এসে তার সাথে কথা বলছিলেন, আমরা এই দুইটা ক্যারেক্টারকে এখানে অ্যাড করে নিব।
তার আগে আমাদের স্টোরি অনুযায়ী যে ভয়েসটা রেকর্ডিং করছিলাম ওই ভয়েসটা এখানে ইনপুট করে নিব এবং ইনপুট করে টাইমলাইনে নিয়ে আসব এবং এখান থেকে ভলিউমটা হাই করে দিব এবং অডিওটার অবাঞ্ছিত অংশটা আমরা কেটে দিব।
জিলানী রহমতুল্লাহ তাআলা ছোটবেলায় নদীর তীরে বসে কোরআন তেলাওয়াত করছিলেন।
ওকে, এখন আমি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলার যে ক্যারেক্টারটা আছে ওই ক্যারেক্টারটা এখানে নদীর পাড়ে নিয়ে আসব এবং এটাকে এখানে জুম ইন জুম আউট করে এখানে একটু পারফেক্টভাবে গাছতলায় বসিয়ে দিব। তার মানে এখানে বোঝাচ্ছে যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা ছোটবেলায় নদীর তীরে বসে কোরআন পাঠ করছিল। এখন আমরা এই ক্যারেক্টারকে একটু মুভমেন্ট করাবো, যেহেতু এই ক্যারেক্টার নদীর পাড়ে বসে কোরআন তেলাওয়াত করছিল, তাই আমরা ইফেক্ট থেকে এখানে রিবাউন্ড সুইং যে ইফেক্ট আছে ওই ইফেক্টটা টেনে এনে এই ক্যারেক্টার উপর ছেড়ে দিব। তাহলে আমাদের ক্যারেক্টারটা একটু নাড়াচাড়া করবে। এবার এখান থেকে বলা হয়েছে সে সময় এক বুড়িমা তার কাছে এসে সাহায্য প্রার্থনা করলেন। তাহলে ঠিক আমরা এখানে এখানে বুড়িমাকে অ্যাড করে নিব, এখানে একটা কি ফ্রেম অ্যাড করে নিব এবং এই বুড়িমার ক্যারেক্টারটাকে আমরা টেনে ধরে ওই যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা যেখানে কোরআন পড়ছে ওইখানে নিয়ে যাব। তাহলে আমাদের প্রথম থেকে এ পর্যন্ত একটা কি ফ্রেম অ্যাড হয়ে গেল। এখন ভিডিওতে বোঝাচ্ছে এই বুড়িমা হাঁটতে হাঁটতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলার কাছে চলে গেল। ওকে, এখন বুড়িমা ক্যারেক্টারটা কথা বলবে, তার জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা এখানে স্টপ হয়ে যাবে। তার এখানে মুভমেন্টটা স্টপ করার জন্য আমরা এখানে একটু কাট করে নিব। কাট করে গিয়ে এখান থেকে যে ইফেক্টটা দিয়েছিলাম এখান থেকে স্টার উপর ক্লিক করে ওই ইফেক্টটা ডিলিট করে দিব। তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলার এখানে মুভমেন্টটা অফ হয়ে যাবে এবং বুড়িমা ক্যারেক্টার উপর সেম ইফেক্টটা আমরা অ্যাড করে দিব। এবং এখান থেকে একটু স্পিড বাড়িয়ে যদি একটু শোনাই,
তিনি বললেন, বাবা, আমি খুব দরিদ্র, আমার ঘরে খাবার নেই।
এভাবে যখন যে কথা বলবে তার উপর ইফেক্টটা আমরা এখানে অ্যাড করে দিব এবং যে কথা বলবে না সেখানে কাট করে তার ইফেক্টটা আমরা ডিলিট করে দিব। সবশেষে আমরা একটা ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে দিব। আর আপনাদের অনেকের কোশ্চান যে ইসলামিক ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথায় পাবেন, তার জন্য আমরা গুগলে সার্চ করব ফিক্সবে ডট কম। এখানে আসার পর সার্চ বার থেকে আমরা এখানে সার্চ করব ইসলামিক। ইসলামিক লেখার পর আমরা এখান থেকে অল ইমেজের উপর ক্লিক করে এখান থেকে মিউজিকে সিলেক্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ইসলামিক মিউজিক আমাদের সামনে আছে। এই ইসলামিক মিউজিকগুলো সম্পূর্ণ ফ্রি এবং এখান থেকে যে মিউজিকটা আমাদের পছন্দ হয় ওই মিউজিকটা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিব।
এবার ক্যাপকাটে এসে এই মিউজিকটা আমরা এখানে অ্যাড করে নিব এবং তার ভলিউমটা একটু এখান থেকে কমিয়ে দিব। তো আমি সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদেরকে একবার প্লে করে শোনাই। একবার হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা ছোটবেলায় নদীর তীরে বসে কোরআন তেলাওয়াত করছিলেন। সে সময় এক বুড়িমা সেখানে এসে তার কাছে সাহায্য প্রার্থনা করলেন। তিনি বললেন, বাবা আমি খুব দরিদ্র, আমার ঘরে খাবার নেই। আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।